টালিগঞ্জে অচলাবস্থা কাটাতে বৈঠকেও মিলল না সমাধান। টেকনিশিয়ানদের সন্ধে সাতটার ডেডলাইন বেঁধে দিয়েছেন পরিচালকরা। সন্ধে সাতটার মধ্যে সৃজিত রায়ের সেটের কাজ শুরু না হলে কড়া সিদ্ধান্তের পথে হাঁটবেন বলে কার্যত হুঁশিয়ারি দিয়ে রেখেছেন পরিচালকরা। বৃহস্পতিবার সন্ধ্যের পর পরবর্তী সিদ্ধান্ত নিয়ে আলোচনায় বসবেন ডিরেক্টর্স অ্যাসোসিয়েশন। তিন চার দিন ধরে অসমাপ্ত অবস্থাতেই পড়ে রয়েছে পরিচালক সৃজিত রায়ের সিরিয়ালের সেট, এখনো কাজ শুরু হয়নি। বুধবার বিরোধ সরিয়ে রেখে টেকনিশিয়ানদের কাজে ফেরার জন্য আর্জি জানিয়েছিলেন পরিচালকদের একটা বড় অংশ, কিন্তু তারপরেও টেকনিশিয়ানদের তরফে এখনো সে অর্থে কোনো সাড়া মেলেনি। পরিচালক সৃজিত রায়ের নতুন ধারাবাহিকের সেট তৈরির কাজ বিনা নোটিশে বন্ধ করে দিয়েছে আর্ট সেটিং গিল্ড। তাদের অভিযোগ, টেকনিশিয়ান এবং ফেডারেশনের বিরুদ্ধে কথা বলেছিলেন পরিচালক সৃজিত রায়, তাই তার বিরুদ্ধেই পদক্ষেপ বলেই খবর। এর আগে পরিচালক কৌশিক গঙ্গোপাধ্যায় কিংবা প্রযোজক পরিচালক জয়দীপ মুখোপাধ্যায়ের ক্ষেত্রেও একই রকম অবস্থা হয়েছিল।
সাতটার মধ্যে ফেডারেশনের কাছ থেকে এই এক্সপ্লেনেশন চাইছি যে কেন এই তিনটে প্রজেক্টে এই জিনিসটা হয়েছে, তারা কেন এদের প্রযোজনাগুলো সমস্ত বন্ধ করে দিয়েছে।